অ্যাকশন।
দেখছো আম্মা কি সিঙ্গাপুর দেখে মন ভরছে। শুনো, তুমি তাড়াতাড়ি তোমার পাসপোর্টটা করতে দাও, তোমার পাসপোর্ট হইলে আবার সিঙ্গাপুর আমু, এরপরের বার তোমার লেমু জানাল রকম একদম ব্যবস্থা সব কইরা দিতে, বুঝছো? দেখছো? হ হ ঠিকই কইছো। আমি তাহলে ঘরের দিকে যাই না? ঠিক আছে আম্মা, আচ্ছা। আম্মা কোন দিক দিয়ে আইছিলাম গো? ডাল লম্বা বিল্ডিং, এই এইটা তো ছাউনি, এই যে এইখানে একটা লম্বা বিল্ডিং আছে, এইখানে একটা আছে, আর ওই যে ওই পাশে একটা আছে, কোনটা? হ্যাঁ, আমি কেমনে মনে রাখুম? তোমারে দেখাইতে দেখাইতে তো আমি ভুলে গেছি গা। হায় আল্লাহ, আম্মা আমি তো মনে হয় হারাই গেছি গা। আম্মা কই যাবো? হাই হাই গো, ও আল্লাহ, এর আগে একবার হারাইছি জানো, সিঙ্গাপুরে আর লগে লগে একবার হারাইছি, এখন আবার হারাই গেছি। এইবার তার জয়নাল রে কই যাবো না? হায় আল্লাহ, কই যাবো আমি? হ্যাঁ কই যাবো?
ও মা, তোমার মাইয়া তো আর বাংলাদেশে আইতে পারবো না।
জয় জয়।
অ্যাকশন।
ও মা গো মা, তোমার মাইয়া তো আর
তাহলে ওই ওখান থেকে দেন। মা, কোন দিক যাইছিল? ওই দিক ওখান থেকে যাই হ্যাঁ, আসেন
হুম দেখছো না মন ভরছে? আচ্ছা দেখছো না মন ভরছে? আচ্ছা আমি তাহলে ঘরের দিকে যাই। ঘর বাসা বাসা কোন দিকে? আমি কোন দিক দিয়ে এলাম? এদিক দিয়ে এলাম না এদিক দিয়ে এলাম? বড় বিল্ডিং এর দিক দিয়ে আইছি। বড় এই এইখানে একটা বড় বিল্ডিং আছে পিছে, আবার এই পাশে একটা আছে। আরে এই তো ছাউনি, কোন দিক দিয়ে আইলাম? ওই দা ওই পাশে একটা, ওই পাশে একটা বড় বিল্ডিং আছে, কোন পাশ দিয়ে আইছি?
আমি কেমনে কমু কোন বাড়ি যাইছিল?
কেমনটা লাগে? আল্লাহ, কই যাবো আমি?
তুমি মনে রাখবা না?
হুম হুম যাই।
আসেন।
কেমনটা লাগে তুমি মনে রাখবা না? তোমারে বাসার মধ্যে দেখাইতেছিলাম, তোমার বাইরে দেখানোর তো ইচ্ছা কে? হ্যাঁ তোমার যাইতে যাই আমি হারাই গেছি গা, আমি কই যাবো এখন? এর আগে একবার হারাই গেছি জানো, তো সিঙ্গাপুরে নামছি লগে লগে হারাই গেছি গা, অনেক কষ্ট জয়নাল রে খুঁজে পাইছি, এখন হারাই গেছি, এখন আমার জয়নাল কই? ও আম্মা কই যাবো কও না?
আম্মা গো, তোমার মাইয়া।
না আম্মা গো, তোমার মাইয়া সিঙ্গাপুরে আয়া আবার হারাই গেছে গা, কই যাবো?
আসেন। তোমার এখানে বলে দিই না, একটু পরে।
ফোন দে, ফোন দে বলবে এখন।
ও মা গো মা, তোমার মাইয়া সিঙ্গাপুরে এসে হারাই গেছে গা মা। হ্যাঁ, ওদিক দেখাবো আবার, তো শর্ট নিচে। হ্যাঁ হ্যাঁ, মানে দেখাবো আবার, ঠিক শর্ট যাবে। ও মা গো মা, তোমার মাইয়া সিঙ্গাপুরে হারাই গেছে গা, ও আর বাংলাদেশে ফেরত আসতে পারবো না মা, লাশও মনে হয় আর যাইবে না বাংলাদেশে। তোমার মাইয়ারে তুমি মাফ করে দিও মা, তোমার মাইয়ারে শেষ দেখার ইচ্ছা থাকলে সেটা তুমি ছাইড়ে দিও মা গো মা।
ও তাই না, বয়ে পড়ি আবার।
হ্যাঁ, জামাইরে ফোন রোল। এই জামাইরে ফোন দেওয়ার কথা কইলে আবার উঠে দাঁড়াবে। Five four three two zero action.
ও মা গো মা, তোমার মাইয়া জীবনের তরে হারাই গেছে গা, আর তোমার মায়েরা দেখতে পাইবা না। আমার জানা জানা দি কি জানি জানাজা কি বললা?
আমার।